এটা হচ্ছে ভিয়েতনাম গেট নামে বাংলাদেশে পরিচিত, যেটা স্লাইডিং এবং ফোল্ডিং, দুইটা পাল্লা দুই দিকে খুলে গেল।
এই যে
এবং যদি আপনার আরো যদি জায়গা লাগে তো এভাবে পেয়ে ফুল জায়গাটা এভাবে ওপেনিং হিসাবে ব্যবহার করতে পারবেন। এটার জন্য কিন্তু একটা স্পেশাল লক থাকে, ভিয়েতনাম লক, এটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ, চমৎ
এবং সিটকানি উপরে নিচে এবং খুবই মোটা মানে কিন্তু আমরা কবজা দিয়ে দেই, খুবই মোটা মানে, একটু আঙ্গুল দিয়ে দেখাই, উপরে দুটি এবং নিচে একটি এবং মাঝে একটি।
উপরে
এটা হচ্ছে ভাইয়ের পকেট।
এই
ভাই বলছিল যে ভাই ছোট হোক সমস্যা নাই, আমার একটা পকেট গেট রেখে দিয়েন। ফুল যে স্ট্রাকচার আছে এখানে দিয়েছি দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স।
হুম
আর এখানে যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দিয়েছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স। পুরোটাই মিরর শিট লাগানো, কিন্তু এইসব জায়গা হচ্ছে কাটিং এই জন্য দেখা যাচ্ছে, পুরোটাই হচ্ছে মিরর শিট লাগানো।
পুরো
ভাইয়ের যেহেতু বাউন্ডারি গেট, ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল ভাই ভিতর থেকে বাইরে যাতে দেখা না যায়, যদি শিট লাগান তাহলে কিন্তু আলো বাতাসও কিন্তু প্রবেশ করতে পারবে না। মিরর শিট আছে জিরো এইট, এস এস এর হাতে দুই ফিট রয়েছে সাইজ,
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা, একদম পানির দামে। এটা আছে এক লক্ষ একুশ হাজার পাঁচশো।